Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর আজকে হলো মঙ্গলবার, শ্রাবণ মাসের মঙ্গলবার, আর এখন বাজে ওই সাড়ে আটটার মতন। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুবই রোদ দিচ্ছে, আর গরম এত লাগছে, মারাত্মক মারাত্মক গরম। এই গরম যেন সহ্য করা যাচ্ছে না, মানে গরমে একদম শেষ হয়ে যাচ্ছে। আর এই অবস্থায় তো আরোই গরম লাগছে। তো যাই হোক, এদিকে দেখো আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, হ্যাঁ ব্রাশ করে একবারে থাইরয়েডের ওষুধ খেয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো বন্ধুরা, প্রত্যেক দিনে যা কাজ থাকে কলে জল আসলে তো আমি দেখো সেই কাজগুলোই করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু জেঠিমা চলে এসেছে বাসন মাজতে। আজকে জেঠিমা নেই, আজকে জেঠিমার নাতনি আছে, ওই দেখো বাসনগুলো কুয়ার পাড়ে মাজছে। তারপরে তো কলে জল চলে এসেছে, আর বোতলগুলো যেহেতু রান্নার পাশে মানে গ্যাসের সামনে থাকে, তেল ছিটে পড়ে যায়, সেই জন্য ভাবলাম বোতলগুলো একটু সার্ফ দিয়ে মানে কসবাইটের সাথে সার্ফ দিয়ে একটু মেজে দিই ওপরটা, নাহলে তেল চেট ছেটে করতে থাকে। এদিকে তো বোতলগুলো সব ধুয়ে নিয়েছি, তারপরে হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি। একটু আমুল দুধ ছিল, আমুল দুধটা খেয়ে নিলাম। আমার তো বেশ লাগে আমুল দুধ খেতে। আর আজকে সকালে তেমন কিছু খাইনি, আজকে ওই দুধ আর বিস্কুট খেয়েছি। মানে প্রথমে থাইরয়েডের ওষুধটা খেয়ে তারপরে দুধ বিস্কুট খেয়ে আবারও কলের পাড়ে চলে আসলাম, কারণ গিনির জন্য যে কলমি শাকগুলো এনেছি, কলমি শাকগুলো সব ধুয়ে রাখলাম। ওকে আমি না ধুয়ে না কোনো কিছু খাওয়াই না, যাই আনাই না আনি না কেন ওকে ধুয়ে খাওয়াই। তারপরে দেখো জেঠিমা সব কেচে দিয়ে চলে গেছে, জামা কাপড়গুলো সব এক এক করে মেলে দিলাম। আর শ্বশুরমশাই ওইদিকে মাছ নিয়ে এসেছেন, তো মাছগুলো ভাবলাম আগে ধুয়ে নিই, কারণ এসটা নিই তো গন্ধটা না ছাড়তে চায় না। আর জানো তো ওড়না পরে না একদমই কাজ হয় না, সেজন্য ভাবলাম আজকে গামছা নিয়ে নিই, যেহেতু সুতির গামছা, ওড়না পরলে না খালি বারবার ধরে খুলে যায়, খুবই অসুবিধা হয় কাজের সময়। আর বাসনগুলো আমি এখন ধোবো না, শাশুড়ি মা এসে ধোবে, কারণ বাসনগুলো না অনেক সময় পিঠাকাটা থাকে তো, সেইগুলো আমি এখন আর ছোবো না। স্নান করলে তাহলে ওগুলো জল ধোয়া করে নিতাম। তারপরে বাইরের কাজ সেরে ঘরে চলে এসেছি। তো দিব্যি আমি ভালো কাজ করছিলাম, দেখতেই পেলে। দেখো বাইরে কাজ সেরে ঘরে এসে ঘর দুয়ার ঝাড়মোছ করে তারপরে মুছে টুছে নিলাম, আর খাটের তলটাও মুছে নিলাম। খাটের তল তো জানোই আমাকে প্রত্যেক দিন মুছতে হয়। আর ওই ঝুড়ি ব্যাগটা কেন মুছছি বলো না, কারণ গিনি আছে না, ওর নিচে না টয়লেট করে দিয়েছিল, আমি দেখিনি, তো ওটা তুলেছি, ওর নিচে দেখি কি এক গাদা জল পড়ে আছে। তো যাই হোক, তারপরে দেখো দিব্যি ভালো কাজবাজ করছিলাম, ভালোই ছিলাম, হঠাৎ করে কি হয়ে গেল আমি নিজেও জানি না। তো এখন কিন্তু আমার স্নান টান হয়নি, ওই জাস্ট সকালে উঠে বাসি নাইটিটা ছেড়ে আমি এমনি কলের জল যেহেতু চলে এসছে, অর্ধেক তো শাশুড়ি ভরে দিয়ে গেছে, আর বাকি যা ছিল ওগুলো ভরে নিয়েছিলাম। তারপরে তো মাছগুলো দেখো এদিকে মানে নুন হলুদ মাখিয়ে ভাজাও বসিয়ে দিয়েছি, তারপরেও ভেজে টেজে আমি কিন্তু সকালে জলখাবারটাও নিয়ে নিয়েছি। আজকে সকালে জলখাবারে রেখেছিলাম ভাত আর মাছ ভাজা আর মাছের তেলটা দিয়ে, ওটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, বেশ লাগে। তারপরে দেখো শ্বশুরমশাইকে একটু থানকুনি পাতা আনতে বললাম, কেন বলো না, কারণ গিনির না পেটটা না খারাপ হয়েছে, ওর একটু গ্যাস হয়ে গেছে, মানে পায়খানা করছে তো ওটা একটু গন্ধ করছে। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা কথা বলি, যাদের বাড়িতে খরগোশ আছে যদি পেট খারাপ হয়ে থাকে তোমরা অবশ্যই থানকুনি পাতা এক সপ্তাহ খাইয়ে দেখো, ওদেরও পেটটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো গিনিকে কিন্তু এখনও খুলিনি, গিনিকেই এখন ছাড়বো, ও এখন ঘরে চলে যাবে। আর ওকে এখন মানে কলমি শাকটা সকালবেলা দেবো না, এখন থানকুনি পাতাটাই দেবো। আর আমার গিনি কিন্তু থানকুনি পাতা খায়, তো সবার খরগোশ খেতে চায় না, কিন্তু আমার গিনি ও থানকুনি পাতাটা খায়। তারপরে ওকে খাবার দিয়ে আমিও খাবার নিয়ে বসে পড়েছি। আর ওইদিকে কিন্তু কাঁচা কলা আলু দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়েছি। এর মাঝেই কিন্তু তোমাদেরকে যেটা বলছি, চলো আমার শরীর খারাপটা শুরু হয়ে গেছে। দিব্যি বেশ ছিলাম, তারপরে দেখো বসে বসে একটু জল খেয়ে নিলাম, আর ওইদিকে আমি তরকারিও বসিয়ে দিয়েছি। এখন থেকেই <clears throat> আমার কিন্তু পেটে ব্যথাটা হালকা শুরু হয়েছে, অতটা গ্রাহ্য করছিলাম না, যেহেতু হালকা চিনচিনে ব্যথা করছিল। তো তারপরে দেখো আমি প্রোয়েন্স পাউডারটা মানে দুধ দিয়ে ওটা বসে বসে খেয়ে নিলাম, আর খেতে পারছিলাম না জানো, এখন মানে আরেকটুকু জোরে ব্যথা করছিল। তারপরে ভাবলাম না রান্নাটা করে নিই, তো ওইদিকে রান্নাটা করে আমি দেখো এই ঘরে এসে শুয়ে পড়েছি।
পরে আর
আর সহ্য করতে পারলাম না, ওইদিকে তরকারি বসিয়ে এসে আমি শুয়ে পড়েছি, এত পেটে ব্যথা করছে। আর ওইদিকে শাশুড়ি মা আমার ব্লাউজগুলো সেলাই করে দিচ্ছিলো, তাই এসে দেখাচ্ছিলো যে সব ফিটিংস হয়েছে কিনা। তো আমি যে দেখাবো আমার সেই ক্ষমতাটাও হচ্ছে না, তাও দেখিয়ে দিলাম। আর এত পেটে যন্ত্রণা করছে কি বলবো। চলো তাহলে আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করতে পারবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।